নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা ভিলেজ ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আকাশের এরকম অবস্থা, আর দেখো ও এখন চলে যাচ্ছে অফিসে, আর বাবু ওইখান থেকে মানে ঘর থেকে একটু মতো বাইরে এসে ওর বাবাকে টাটা দেয়, তো মোটর সাইকেলে চেপে যায় ওই পর্যন্তই। তাছাড়া আর বেশি দূর ওকে নিয়েও যাওয়া হয় না, আর ছোটো থেকে ওর এটাই অভ্যেস। তো আমার বর তো চলে গেল অফিসে, আর যেই ও অফিসে গেছে আমি বাবুকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, চা খেয়ে নিয়েছিলাম তার আগে। তো এইটুকু সময়ের মধ্যে কেমন ঝমঝম করে বৃষ্টি নেমে এসেছে দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। থাম্বনেল আর টাইটেলে তোমরা যেটা দেখেছো সেই সম্বন্ধেই আমি কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করব একদম ভিডিও শেষে। তো আমি চাই যে তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো বাবুকে পড়াশোনা করিয়ে ছেড়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। তো পড়াশোনা করলে অনেক নোংরা করে, ছড়াই ছেটাই, তারপর তার জন্যই আমি ওকে পড়িয়ে তারপরে কিন্তু আমি ঘরটা পরিষ্কার করি। আর এখন জানো ওই সাড়ে বারোটার মতো বাজছে, এখানে বাবু খালি গায়ে দাঁড়িয়ে আছে স্নান করার জন্য, আর ইতিমধ্যেই নেমে এসছে বীভৎস পরিমাণে ঝমঝমিয়ে বৃষ্টি। মাঝখানে কিন্তু বৃষ্টিটা থেমে গেছিলো, কিন্তু কি হয়েছিল বন্ধুরা, কারেন্টটা কিন্তু চলে গেছিলো। আর কারেন্ট চলে যাওয়ার জন্য আমার ফোনে চার্জ ছিল না, আর ফোনে চার্জ না থাকলে তো আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি তার জন্যে। আর রান্নাবান্না কিন্তু এখন আমাকে স্টপ করে দিতে হয়েছে। এই বৃষ্টির মধ্যে প্রচণ্ড পরিমাণে বারান্দায় জল ছিটকায়, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অলরেডি দুটো বারান্দা দেখাচ্ছি তোমাদেরকে ভিজে গেছে, আর বাইরের পিছন দিকে বারান্দার অবস্থাটা তো তোমরা আগের অনেকগুলো ভিডিওতেই দেখেছো।
তো এখন বাজছে ওই একটা বাজতে দশ, আর এখন আবার ভীষণ জোরে বৃষ্টি নেমে এসেছে। এর মাঝখানেও প্রচুর বৃষ্টি হয়েছে, যখন তোমাদেরকে দেখাচ্ছিলাম তখন আমি জাস্ট রান্নাটা বসিয়েছি, তারপরে তো এত বৃষ্টি হয়েছিল যে আমাকে গ্যাস অফ করে দিতে হয়েছিল। আর এখনও বাইরে বীভৎস বৃষ্টি হচ্ছে, আমি জানি না তোমরা নয়েজটা শুনতে পাচ্ছ কি না। তো আজকে তো রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে আবার আমি এমন জায়গাটায় রান্না করি সেখানটায় ধরো যাওয়া আসা করার রাস্তা, আবার তোমার বৃষ্টির জল প্রচণ্ডভাবে ছিটকায় সেখানে, তো সেই জন্যেই আর কি আমি শেয়ার করতে পারলাম না রান্নাগুলো। তো রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও গ্যাস মোছা, বাসন ধোয়া এগুলো কিচ্ছু হয়নি, জানি না কখন হবে। তো এখন আর আশা করছি হবে না, কারণ বৃষ্টিটা আবারও ভীষণ এসেছে আর মেঘও ভীষণ করেছে। তো ফোনে আমার চার্জও নেই, চার্জ দেবো। তো চলো চার্জ একটু দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে যা কারেন্ট চলে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, আর কিভাবে চার্জ দেবো। দশ পার্সেন্ট চার্জ আছে, চার্জ বোধহয় বন্ধ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর এখন কথা বলছি না, তো আবার নেক্সট পরে দেখা হচ্ছে।
দুপুর পর্যন্ত বৃষ্টি হওয়ার পরে কিন্তু বৃষ্টিটা থেমে গেছিলো আর রোদ্দুর বেরিয়ে এসেছিলো, তার জন্যই দেখতে পাচ্ছ উঠোনগুলো পুরো শুকিয়ে গেছে। আর আমি এখানে দেখো বিকালে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি আজকে তো মাথা ভিজিয়েছিলাম, কিন্তু চুলটা আমার কিন্তু একদমই শোকায়নি। আর এখন এই যে আমি চলে গেছিলাম, তো বাবু আমাকে কিছু একটা চাইছিল, সেটা আমি ওকে দিতে গেছিলাম। তারপরে এসে কিন্তু বাকি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি বারান্দা দুটোই ঝাড় দিয়েছিলাম, আর ঘরগুলো কিন্তু আমি এখনও পর্যন্ত খুলিনি। এত বিভৎস পরিমাণে হনুমানের উৎপাত, ঘর একটু খোলা পেয়েছে কি ঘরে ঢুকে পড়বে একদম। আশেপাশে বাড়িতে প্রচণ্ড পরিমাণে উৎপাত চালাচ্ছে, তো এখনও পর্যন্ত কিন্তু আমাদের বাড়িতে আসেনি। তো আসবে, চলে আসবে, চিন্তা নেই, কারণ ওদের তো কাজই ডালে ডালে ঘুরে বেড়ানো। আর দেখো আমি কিন্তু এই দুটো ঘরও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ইতিমধ্যে কিন্তু ছটা বেজে গেছে। আমি যখন বিকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করেছিলাম তখন ওই পৌনে পাঁচটা মতো বাজে। তো হনুমানের অত্যাচারে আমাকে মানে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে করে কাজ করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ যে পুরো খোলাখুলি আমাদের ঘরটা, একদম কোনো জায়গায় আর কি কোনো রকম ইয়ে নেই, গ্রিল বা কোনো দরজা নেই। তো সেই জন্যই আর কি মানে কিছু একটা নিয়ে ওদের দিকে ধাওয়া করলেই ওরাই উল্টে আমাদের দিকে পুরো তেড়ে আসে। তো যাই হোক, সেই জন্য আর রিস্ক নিইনি, ওরা আগে চলে গেছে, তারপর আমি আমার কাজকর্ম করেছি। আর এখানে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট। এবার কিন্তু আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি, চুল আঁচড়ে সিঁদুর পরে নেব, তারপরে কিন্তু একটু বাইরে গিয়ে দাঁড়াবো। ও হ্যাঁ, জলও আনতে হবে খাওয়ার। ইতিমধ্যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমার বর নিয়ে চলে এসেছে এগ চিকেন রোল। প্রথমে আমি ওকে বলেছিলাম যে এগ রোল খাবো, তারপরে আমি ওকে ফোন করে বলেছিলাম না না শুধু এগ রোল খাবো না, এগ চিকেন রোল খাবো, তো সেটাইও নিয়ে এসেছে।
তো এখন ওই কটা বাজবে, নটা পনেরো কুড়ি মতো বাজবে। আর এইমাত্র তো আমার বর অফিস থেকে এসেছে, আর দেখলে তোমরা যে এগরোল নিয়ে এসেছে, তো সেটা খাওয়া হলো। ওই দুটো মতো নিয়ে এসেছিলো, ওতেই আমাদের ধরো বাবু খেলো একটু, আমি ওর বাবা একটু, মানে ও একটু একটু খেলো সবাই আর কি। আর আমি একটু খেতে ভালোবাসি এই সমস্ত জিনিস। তাছাড়া আমাদের বাড়িতে তেমন কেউ এরকম ধরনের মানে বাইরের তেলে ভাজা আর কি পছন্দ করে না। তো তোমরা তো জানোই যে বেশিরভাগটাই বেশিরভাগ আমি করবার চেষ্টা করি বাড়িতে, কিন্তু এখন ইদানিং এই বাবুর একটু ওকে পড়াচ্ছি, এবার এদিক ওদিক একটু বড় হয়েছে, একটু বদমাইশি করছে, তার জন্য আমি না আর বাড়িতে করে উঠতে পারছি না। তাছাড়া এগ রোল বলো, এগ চিকেন রোল বলো, এগুলো কিন্তু আমি বাড়িতেই আগে বানাতাম। তবে বাড়িটা না অন্যরকম টেস্ট হয়। এটাতে যেমন একটা সেই মানে বাইরের যে একটা তেলে ভাজার যে একটা গন্ধ, মানে ওই পাম তেল না কি বলে, ওই তেলগুলোর যে একটা গন্ধ না, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর বাড়িতে করলে কি হয়, তুমি ধরো হলে সানফ্লাওয়ার অয়েল বা সর্ষের তেলেও তো ভাজে অনেকে, তো সেটাতে ভাজলে কি হয়, যে ভালো তেলটা সেটা পেটে যায়, আর এটাতে না পুরো একদম মুখটা মরে যায় আর পেটটা মনে হবে ভার হয়ে আছে। তো আমার আর মায়ের তো আর রাত্রেবেলায় ডিনার করার কোনো ইচ্ছা নেই। আর এমনিতেও আমি না বেশি মানে রাত হয়ে গেলে আর বেশি খেতে পারি না, মানে খাওয়ার মানে চেষ্টা করি না আর কি খাওয়ার। আর যেহেতু রাত জেগে ভিডিওর কাজ করতে হবে আজ থেকে, যেমন শ্যুট করতে শুরু করেছি তেমন এগুলোকে এডিট করে পোস্ট করতে হবে, তো তার জন্যই মানে আমাকে যেহেতু রাত জাগতে হবে সেহেতু আমি একটু ভাবনা চিন্তা করে এখন খাওয়া দাওয়া করছি। বিয়ে হয়েছিল আমার মনে আছে, তো আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু মানে যখন আশীর্বাদ করে মিষ্টি খাওয়ায়, তো আমি এখানে এসে মিষ্টি খাচ্ছিলাম না দেখে মানে আমার শাশুড়ি মাকে অনেকজনই বলেছিল যে তোমার বৌমা কেমন, মিষ্টি খাওয়াতে যাচ্ছি তো মিষ্টি খাচ্ছে না, এরকম। মানে আমি একদমই মুখে দিই না, মানে মুখে দিতাম না আর কি। রসগোল্লা তারপর এমনি এ সমস্ত জিনিসের যে কীরকম মানে সে ভালো করে কখনোই খাইনি আমি এরকম ধরনের। আমি খুব খেতাম যেটা হলো শুকনো মিষ্টি, এগুলো খেতাম, যেগুলো সুগার ফ্রি মিষ্টি হয় সেগুলো খেতাম। তো তারপর থেকে মানে আমার বাচ্চা যখন বাবু যখন পেটে ছিল তখন থেকে আমি আর কি মিষ্টি খাওয়া স্টার্ট করি। তো তারপরে কিন্তু আমার সুগার আর কিন্তু লো নেই, কিন্তু মানে যে একদম হাই হয়ে আছে বা ন্যাচারাল থেকে মানে নর্মাল যেটা থাকে সেটা থেকে বেরিয়ে চলে গেছে সেরকম কিন্তু আর কিছু আমার সমস্যা নেই। তো যাই হোক, চলো এবার তো রান্নাবান্না করতে হবে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এটাই মানে ভিডিও না দেওয়ার কারণ সেটা হলো আমার ভীষণ শরীরটা কয়েকদিন থেকেই খারাপ করছিল, যার কারণে। আর আমি একটু আমি মানসিকভাবেও একটু সমস্যায় ছিলাম, তো সেটা এখন বলবো না যে সম্পূর্ণটা কাটিয়ে উঠতে পেরেছি, কিছুটা এখনও পর্যন্ত আছে। তো সব কথা তো ক্যামেরার সামনে বলা যায় না, তোমরা সবাই জানো কিছু কিছু নিজের পার্সোনাল ম্যাটার থাকে যেগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। এমনকি মানে আমি যদি কি বলবো, আমার বলো বিয়ের পরে বন্ধু বলো, সব কিছু কথা শেয়ার বলো, আমি কোনো কথা আজ পর্যন্ত আমার মনে পড়ে না যে একটা কোনো কথা আমি আমার শাশুড়ি মাকে বলিনি বা সে মানুষটা আমার কথাটা শোনেনি, আমার কথা গুরুত্ব দেয়নি, তো সেরকমটা কখনোই হয়নি। মানে সব সময় আমার শাশুড়ি মা আমার কথা শুনেছে, মানে সব কিছুতে আমাকে সাপোর্ট করেছে। এটা আমার ভীষণ মানে কি বলবো একটা ভালো জায়গা যে হ্যাঁ থাকে অনেক সময় যে মতের মিল হয় না, সেটা আমাদের ক্ষেত্রেও হয়, এমন নয় যে আমাদের সব কিছু একসাথে মিলে যাবে, তাহলে তো পৃথিবীতে সবাই আর কি মা মেয়ের সম্পর্কই হয়ে যেত, সেটা নয়। কিন্তু প্রত্যেকটা কথাতে প্রাধান্য দেওয়া বা প্রত্যেকটা জিনিসে কেয়ার করা, আমার শরীর অসুস্থ হলে বোঝা যে হ্যাঁ আমার পারছি না আমি বা কিছু বা রয়েছে থাক তাহলে আমি করে নেবো। কিন্তু মানে এই বাড়ির সবাই জানে, মানে মাও জানে, আমার বড় জানে যে খুব মানে যদি একদম না পারো, মানে যদি না পারি একদম খুব যদি কষ্ট না হয়, আমি কিন্তু বিছানায় শুয়ে থাকার মেয়ে নই যে একটু আধটু হয়তো পেটে ব্যথা করছে বা একটু আধটু আমার পিরিয়ডসের সময় যে প্রবলেমগুলো হয় মেয়েদের সেগুলো হচ্ছে বলে আমি শুয়ে আছি, এরকমটা নয়। জানে আমার শাশুড়ি মাও জানে, আমার বড় জানে যে একটু আধটুতে ভেঙে পড়ার মেয়ে তো এ নয়, কারণ মানে আমার যখন একটা মানুষের যখন কিডনিতে স্টোন হয় তখন যে কত পরিমাণ পেন হয় সেটা কেবলমাত্র যার হয়েছে তো তারাই কেবলমাত্র জানে যে কিডনির সমস্যা হলে শরীরে কি কি পরিবর্তন হয় আর কি কি সমস্যা হয়। তো তখন আমাকে সাপোর্ট করা বলো, তারপর থাকে না অনেকে বলে মানে মুখের সামনে বলতে পারে না কিন্তু আড়ালে আবডালে বলে বেড়ায় যে বউটা কাজ করে না, সেটার জন্যই বলছি তোমাদেরকে যে একটু আপসেট ছিলাম আর কি। কিছু ঘটনা থাকে না যেগুলো আমরা শেয়ার করতে পারি না বন্ধুরা, তো সেরকম কিছু ঘটনা ছিল, তো সেই কারণে আমি কয়েকদিনই ভিডিও দিতে পারিনি, আর এটাই কারণ, তাছাড়া কিছু নয়, অন্য কিছু নয় যে এটা ওটা সেটা। আর আমি সবথেকে বড় কথা, আমার সংসারে এমন মানুষ নেই বা এমন কাজ নেই যেটাতে আমি সময় পাবো না। তবে হ্যাঁ, কারেন্টের ডিস্টার্বের জন্য আমি অনেক সময় কমিউনিটি পোস্ট দিয়ে থাকি যে আমার কারেন্ট ডিস্টার্ব করছে বলে আমি ভিডিও দিতে পারছি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সাড়ে নটা বেজে গেছে। তো যাই হোক, আমার তো এখনই আমাদের খাওয়া দাওয়া হলো, বুঝতেই পারছো এখন খাবার খেতে খেতে ধরো এগারোটা সাড়ে এগারোটার নিচে তো কেউ আর খাবার খেতে যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো নেক্সট ভালো ভালো ব্লগ আসছে, যারা নতুন আছো আমার ভিডিওগুলো দেখছো তো তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমাকে জানিও তোমরা আর কি কি ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও। খুব তাড়াতাড়ি আমার হোম ট্যুর আসতে চলেছে, এর ভিডিও আপলোড করব কয়েকদিনের মধ্যেই। তো চলো তাহলে আজকের মতো টাটা টাটা।